নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো এই গাছটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কমলা লেবুর গাছ। তো এটা ফ্লিপকার্ট থেকে মাঙিয়েছিলাম, তো পাঁচ মাস হয়ে গেছে গাছটা। তো এই ছোট বালতিতে লাগানো আছে। তো এখন সময় হয়ে গেছে বালতি থেকে গ্রো ব্যাগে ট্রান্সফার করা। গ্রো ব্যাগ নিয়ে এসেছি, একটা বারো ইঞ্চির গ্রো ব্যাগ, এটা বারো ইঞ্চির গ্রো ব্যাগ। তো এতে আমি ট্রান্সফার করব। তো কন্টিনিউ ভিডিওটা দেখো। তো কী কী মাটি লাগাবো আর কতটা মাটি লাগাবো, কতটা সার মাটি লাগাবো সব দেখতে পাবেন এই ভিডিওতে। তো এখন আপাতত এগুলো সার করুন মাটি নিয়ে এসছি এক গামলা, তো সাদা মাটি এক গামলা নিয়ে আসবো আর কিছু বালি নিয়ে আসবো। তো মিক্স করবো, কেমন মিক্স করব তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখো, ঠিক আছে? সূর্য তো এখন দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা পরিষ্কারভাবে চিকগুলো যেগুলো আছে আমি সাফ করছি, আর এগুলো সাফ করা হচ্ছে। এগুলো ভালো করে পরিষ্কার চিক ফিক যদি যা চিক নোংরা ফোংরা থাকলে ওগুলো পরিষ্কারভাবে সাফ করে এগুলো পাঁচ দশ মিনিটের মধ্যে মতন রোদে রাখতে হবে এগুলো মাটিগুলো। তো দেখতে পাচ্ছ একটু এটা ইটের গুঁড়ো আর এই সাদা মাটি একটু নিয়ে এলাম, আর এটা টেক্সচার করলাম। গুঁড়ো ব্যাগটা এখানে থাকবে যাতে মাটির নিচেতে না ইয়ে থাকে গুঁড়ো ব্যাগটা, জলটা পাস হবে নিচে দিয়ে, ওই জন্যে এই ইটটা লাগানোর কারণ। এরকম উপরেই থাকবে, কোনো অসুবিধা হবে না, ছাদটাও কোনো ইয়ে হবে না, নষ্ট হবে না। তো এই ইটের গুঁড়ো তলায় থাকবে, বাকি এগুলো মিক্স করে দিয়ে দেবো। হয়ে গেছে, মাটি হালকা দিয়ে দিয়েছি, একদম হাফের হাফ। গাছটা বালতি থেকে তুলে নিয়েছি, তো ওখানে বসানোর পালা।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, গাছটা পুরো লাগানো কমপ্লিট। তো এতটা খালি রাখলাম, কারণ আবার একটু একটু করে মাটি দেওয়া হবে। যত যত মাটি বসবে, জল দিলে মাটি বসবে, তাই একটু হালকা হালকা সার দিয়ে মাটিটা ভরাট করতে হবে। তো এখন আপাতত কমপ্লিট। তো ভিডিওটা কেমন লাগলো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করুন চ্যানেলটা, আবার এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্যে। তো আজকের মতন এতটাই, সবাই ভালো থাকুন। বন্দে মাতরম, জয় হিন্দ।